তুমি কি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চাও? তাহলে এই ভিডিওটা তোমার জন্য। মাত্র দশ ডলার দিয়ে ট্রেডিং স্টার্ট করতে পারো এবং এটাই হতে পারে তোমার লাইফ চেঞ্জিং একটা ডিসিশন। অনেকে ভাবে কি যে ট্রেডিং স্টার্ট করতে হলে বা ট্রেডিং করতে হলে আমার শুরুতেই নাকি হাজার হাজার ডলার লাগবে। বিষয়টা মোটে এমন না, তুমি মাত্র দশ ডলার দিয়ে ট্রেডিং স্টার্ট করতে পারো। এবং এই ভিডিওটা লাস্ট পর্যন্ত যারা দেখবে তাদের জন্য রয়েছে একটা বিগ বিগ অপরচুনিটি, সেটা হচ্ছে মাত্র দশ ডলার ডিপোজিট করে তুমি আমার কাছ থেকে একশো ডলার গিভওয়ে পেতে পারো। এখন কথা হচ্ছে কিভাবে গিভওয়েটা পাবো সেটা জানতে হলে এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। সো ভিডিওটা দেখতে থাকো। অনেকে বলে যে ভাই আমার অনেক ইচ্ছা ট্রেডিং করব, বাট আমার কাছে ওই রকম ক্যাপিটাল নাই ট্রেডিং করার মতো। এখন কি দশ ডলার দিয়ে ট্রেডিং করা পসিবল? হ্যাঁ ভাই, দশ ডলার দিয়ে ট্রেডিং করা পসিবল, বাট আপনাকে লোভ যে জিনিসটা সেটাকে সম্পূর্ণ বাদ দিতে হবে। আপনি যদি লোভটাকে বাদ দিতে পারেন তাহলে দশ ডলার দিয়ে ট্রেডিং স্টার্ট করতে পারবেন। সো এখন কথা হচ্ছে কিভাবে আমরা দশ ডলার দিয়ে ট্রেডিং স্টার্ট, দশ ডলার দিয়ে ট্রেডিং করে প্রফিটেবল হওয়ার জন্য প্রথমে আপনাকে জানতে হবে ট্রেডিংকে এবং কোন প্ল্যাটফর্মে আপনি ট্রেডিং করবেন। সো এখানে হচ্ছে স্টক আছে, ফরেক্স আছে, ক্রিপ্টো আছে, দেন হচ্ছে বাইনারি অপশন ট্রেডিং আছে। যেহেতু আপনার ব্যালেন্সটা দশ ডলার, সো দশ ডলার নিয়ে এখান থেকে আপনি হচ্ছে ক্যাপিটালটা গ্রো করার জন্য সবচেয়ে পারফেক্ট হচ্ছে বাইনারি অপশন ট্রেডিং। সেখানে হচ্ছে বাইনারি অপশন ট্রেডিং এর অনেকগুলো প্ল্যাটফর্ম আছে। আপনি এখানে বেস্ট ব্রোকার বর্তমানে যেটা হচ্ছে Quotex, আপনি Quotex দিয়ে স্টার্ট করতে পারেন। প্রথমে আপনি Quotex অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিন। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন Quotex অ্যাকাউন্ট লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে এখানে আপনি প্রথম ডিপোজিটই পেয়ে যাবেন fifty percent bonus. So fifty percent bonus সহ আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করুন। অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে আপনি অ্যাকাউন্টটার ইমেল ভেরিফাইড করুন, দেন হচ্ছে আপনার অ্যাকাউন্টের যে অ্যাড্রেস অ্যাড্রেসটা ভেরিফাইড করুন। সো এখন কথা হচ্ছে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করব, কিভাবে ইমেল ভেরিফাইড অ্যাড্রেস ভেরিফাইড করব। তারা যদি না জানেন তাহলে দেখেন আমার এই ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করা হয়েছে how to create Quotex account, সেই ভিডিওটা দেখেন। অবশ্যই ভিডিওটা লিঙ্ক আমি ইউটিউবের কমেন্টস বক্স এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ভিডিওটা দেখে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন। তারপরে কোনো সমস্যা হলে আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করুন, আমার টিম মেম্বার আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে এবং ভেরিফাইড করে দিবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি এখান থেকে চলে যান ডিপোজিট অপশনে। সো আপনি এখানে চাইলে বিকাশ নগদ দিয়ে ডিপোজিট করতে পারেন অথবা ক্রিপ্টো বাইন্যান্স দিয়ে ডিপোজিট করতে পারেন। সো সবচেয়ে পার বেস্ট হচ্ছে বাইন্যান্স দিয়ে ডিপোজিট করা, যেটা হচ্ছে বাইন্যান্স পে। এখন কথা হচ্ছে অনেকেই বলেছেন ভাই আমার কাছে বাইন্যান্স পে নাই, আমি কিভাবে ডিপোজিট করব? সো আপনাদের হওয়ার টেনশন হওয়ার কিছু নাই বা ওয়ারিড হওয়ার কিছু নাই, আপনাদের ভাই আছে এটা সমাধানের জন্য। আপনি চাইলে আমাদের টেলিগ্রামে যোগাযোগ করুন, টেলিগ্রাম লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের টিম মেম্বার আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করে দেবে। এটা হান্ড্রেড পার্সেন্ট সেফটি ওয়েতে, এটা নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না, এটা আমাদের টিম মেম্বার করে দিবে। আর যেহেতু আপনাদের ভাইকে অনেকদিন ধরে চিনেন, সো আশা করি ট্রাস্ট নিয়ে আপনাদের কোনোই সন্দেহ নাই। এখন আসি, আমরা তো অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, ভেরিফাইড করলাম, এখন ডিপোজিটও করে ফেললাম। এখন আমাদের কি করতে হবে? এখন আপনাদের কি করতে হবে যে আমার পাবলিক যে গ্রুপটা আছে গ্রুপটা ফলো করতে হবে। গ্রুপটা গ্রুপের প্রতিদিন হচ্ছে পাঁচ থেকে দশটা আমরা hundred percent sure shot free signal দিই। আপনি আমাদের গ্রুপের ফ্রি সিগন্যালগুলো কপি করবেন, সেখান থেকে আপনার প্রতিদিন পাঁচ ডলার দশ ডলার করে প্রফিট করবেন। এইভাবে আপনার ব্যালেন্সটা ইনক্রিজ করবেন। এখন কথা হচ্ছে যে অনেকেই করে নিজে নিজে ট্রেড নিতে গিয়ে আপনার দশ ডলার লস করে ফেলে। ভাই, আপনার যেহেতু ক্যাপিটাল মাত্র দশ ডলার, নিজে নিজে কখনো ট্রেড নিতে যাবেন না, জাস্ট ওয়েট করবেন। আমার গ্রুপে কখনো আমি সিগন্যাল দিচ্ছি, মনে রাখবেন আমার গ্রুপের সিগন্যাল কিন্তু কোনো টিম মেম্বার দেয় না, আমারটা আমি নিজে সিগন্যাল দিই। সো আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে আমার সিগন্যালগুলো ফলো করতে পারেন। কিন্তু কথা হচ্ছে আপনার ব্যালেন্সই দশ ডলার, আপনি কত ডলার দিয়ে ট্রেড করবেন? আপনার উচিত প্রতিটা ট্রেডই হওয়া উচিত মাত্র এক ডলার, সর্বোচ্চ দুই ডলার, যখন আপনার ব্যালেন্সটা বিশের উপরে যাবে। বাট যখন দশ থাকবে, মানে উনিশশো যখন থাকবে, তখন আপনার উচিত হচ্ছে মাত্র এক ডলার দিয়ে ট্রেড নেওয়া। এখন কথা হচ্ছে অনেকে বলতে পারে যে আপনার গ্রুপে সিগন্যাল ফলো করে ট্রেড করলাম, প্রফিট করলাম, ওকে ফাইন, বাট আমি ট্রেডিং শিখবো কীভাবে? হ্যাঁ, আপনি ট্রেডিং শিখতে পারেন। কিভাবে ট্রেডিং শিখবেন বা ট্রেডিংয়ে কোন কোন স্ট্র্যাটেজিটা শিখবেন সেটা নিয়ে অজস্র ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনি চাইলে আমার সেই ভিডিওগুলো দেখতে পারেন। এবং আপনি যেহেতু আমার গ্রুপে আছেন, আমার সাথে কানেক্টেড আছে, আপনি যেই বিষয়টা আমার ভিডিওতে যে বিষয়টা আপনি বুঝতে না পারবেন, আপনি সরাসরি আমাকে টেলিগ্রামে নক করতে পারেন। এটা আপনাকে বোঝানোর জন্য যত পরিমাণ পরিশ্রম করার প্রয়োজন সেটা আমি করব, তারপরও আমি আপনাকে এটা বুঝিয়েই দিব। এখন অনেকে বলবে যে ভাই আপনার সিগন্যাল ফলো করে আপনার সবকিছু মেনে আমি দশ ডলার থেকে এখন পঞ্চাশ ডলার নিয়ে আসছি, এখন কি করবো? এখন আপনার ফার্স্ট কাজ হবে এই দশ ডলার, যে দশ ডলার আপনি ডিপোজিট করছেন সেটা উইথড্র করে ফেলার জন্য। সো উইথড্র করবেন কিভাবে? আপনি প্রথমে Quotex উইথড্র অপশনে যাবেন, সেখানে আপনার বাইন্যান্স আইডি দিবেন। বাইন্যান্স আইডি যদি না থাকে সেক্ষেত্রে আমার টিম মেম্বারের সাথে আবার যোগাযোগ করবেন, সে আপনাকে হেল্প করবে এবং বাইন্যান্স আইডি ক্রিয়েট করার ক্ষেত্রেও সে আপনাকে হেল্প করবে। আপনি যখন দশ ডলার ডিপোজিট করে পঞ্চাশ ডলার নিচ্ছেন, দশ ডলার উইথড্র করে ফেলা, আপনার কাছে কিন্তু এক্সট্রা পেমেন্ট আছে কত? চল্লিশ ডলার। সেই চল্লিশ ডলার দিয়ে আপনি নিজে নিজে ট্রাই করতে পারেন, কিন্তু নিজে নিজে ট্রাই করার আগে কমপক্ষে এক থেকে দুই মাস আপনি ডেমোতে প্র্যাকটিস করবেন। আপনি যেই স্ট্র্যাটেজিটা আমি শিখালাম, যেই স্ট্র্যাটেজিটার উপর ভিত্তি করে আপনি ট্রেড নিচ্ছেন, সেটা প্রথমে অনেক অনেক ডেমোতে প্র্যাকটিস করবেন। দেন হচ্ছে আপনি যখন লাইভে ট্রেড নেবেন, আপনার চার্ট প্যাটার্নটা ওপেন করবেন, যেই মার্কেটে আপনি ট্রেড নেবেন সেই মার্কেটে আপনার প্রচুর স্ট্র্যাটেজিটা নিয়ে ব্যাক টেস্ট করবেন। ব্যাক এন্ডে গিয়ে দেখবেন যে আপনার স্ট্র্যাটেজিটা কতবার এই অনুযায়ী ট্রেড আসছে, কতটা ট্রেডে আপনাকে প্রফিট দিছে, কত কতগুলো ট্রেড আপনাকে লস দিছে, সেই জিনিসটা করবেন। ব্যাক টেস্টের রেজাল্ট যদি আপনার পছন্দ হয় তাহলে সেই মার্কেটে আপনি ট্রেড নেবেন। ট্রেড নেওয়ার ক্ষেত্রে কিছু পয়েন্ট আপনি মনে রাখবেন, কখনো ইমোশন কন্ট্রোল হারাবেন না, মানে অতিরিক্ত কখনোই ইমোশনাল হয়ে যাবেন না। দশ ডলার ব্যালেন্সটা কখনো একবারে আপনি পঞ্চাশ ডলার একশো ডলার নেওয়ার কোনো পরিকল্পনা করবেন না, ওভার ট্রেডিং থেকে বিরত রাখবেন এবং সর্বোপরি মানি ম্যানেজমেন্ট ফলো করবেন। সো এখন কথা হচ্ছে মানি ম্যানেজমেন্ট কিভাবে ফলো করবেন। আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও পেয়ে যাবেন যে কিভাবে আমরা মানি ম্যানেজমেন্ট ফলো করবো, দেন ইমোশন কিভাবে কন্ট্রোল করবো সেটা নিয়েও ডেডিকেটেড ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, এবং কিভাবে আপনি আপনার ডিসিপ্লিনটা ধরে রাখবেন সেটা নিয়েও ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে। আপনি যদি এই ভিডিওগুলো না পান সমস্যা না, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন, আমি একদম পিন আকারে সবগুলো সাজাই দিয়েছি, সেখান থেকে দেখে নিতে পারেন। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি যে কিভাবে আপনারা দশ ডলার থেকে ট্রেডিং স্টার্ট করতে পারেন। এখন আসি ভিডিওর প্রথম পয়েন্টে, যেটা বলছিলাম যে এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে আপনাদের জন্য রয়েছে একটা বিগ বিগ গিভওয়ে। গিভওয়েটা হচ্ছে যারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন Quotex অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে মাত্র দশ ডলার ডিপোজিট করবেন। দশ ডলার ডিপোজিট করে এখানে দেখেন আমার পাবলিক টেলিগ্রাম গ্রুপ দেওয়া আছে। পাবলিক টেলিগ্রাম গ্রুপে আপনার আইডির স্ক্রিনশট দেবেন, দেওয়ার সাথে সাথে আপনাকে আমরা একশো ডলার গিভওয়ে করবো। আপনি দশ ডলার ডিপোজিট করে ট্রেডিং লাইফে এন্ট্রি নিতে পারছেন এবং ফান্ড হিসেবে আমার কাছ থেকে পাবেন একশো ডলার। সো আর দেরি না করে এখনই এই ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করুন এবং আমার টেলিগ্রামে কানেক্টেড হয়ে যান। সো সবাই ভালো থাকবেন, টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এবং নেক্সট ভিডিওটা কোন টপিকের উপর চান চাইলে সেটা কমেন্টস করতে পারেন। আপনাদের কমেন্টসের অনেক অনেক বেশি গুরুত্ব দেয় আপনাদের এই ভাই। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।